সামনে বাঙালির বড় উৎসব দুর্গাপূজা, কিন্তু করতে হবে মার্কেটিং পরিবার বা সকলের জন্য। কিন্তু এখন পুজোয় পকেটে টান, উপায় কি? চিন্তা নেই, কোনো চিন্তা নেই, কারণ সামনেই রয়েছে গ্রামীণ হাওড়ার রানীহাটি মোড়ের এক মিনিট দূরত্বে হাকোলা রানীহাটি চৌরাস্তা মোড়েই রয়েছে লতা বড়বাবা মন্দিরের ঠিক বিপরীতে লতা বস্ত্রালয়, যা আধুনিক সাজে সজ্জিত হয়ে হয়েছে লতা ফ্যাশন প্লাজা, যেখানে একই ছাদের তলায় একই ইউনিটের মধ্যে রয়েছে সকল বয়সের সকল ধরনের পোশাক সামগ্রী, আধুনিক থেকে বনেদিয়ানার প্রসার, সেই সঙ্গে চাইলেই টেলার সিস্টেমও। এই লতা বস্ত্রালয় বা লতা ফ্যাশন প্লাজার বিভিন্ন বিভাগে এবারও পুজো উপলক্ষে রয়েছে বিশেষ ছাড়।
আর এটা হচ্ছে আমাদের শাড়ি কালেকশান। এটা শাড়ি কাউন্টার। এখানে আপনি নানান রকমের শাড়ি পাবেন, যেরকম ফেন্সি থেকে স্টার্ট, অর্গেঞ্জা পাবেন, কাঞ্জিভারাম, কাতান সিল্ক, আরও আপনার নানান রকমের বালুচরি আছে, সিল্ক আছে, অর্গেঞ্জা আছে। সমস্ত আইটেম তো দেখানো সম্ভব না, আপনাকে কিছু আইটেম দেখাচ্ছি।
একটু কালেকশন দেখান। হ্যাঁ,
এগুলো আপনার কাছে সাটেন সিল্ক আছে, হাফ ইন্ডিয়ান সিল্ক আছে, কিছু খাগড়া, কিছু এটা হচ্ছে আমার লেহেঙ্গা সালোয়ার স্যুটের কাউন্টার।
লেহেঙ্গার মধ্যে কি কালেকশন আছে?
এখানে আপনি নানান রকমের স্যুট, যেরকম প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবেন, ওয়ার্কের মধ্যে ফেন্সি স্যুট, নানান রকমের স্যুট এখানে পেয়ে যাবেন আপনারা। স্যুট আছে, এইসব স্যুট আপনাদের অল টাইমের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট, পুজোর জন্য আপনাদের স্পেশাল ডিসকাউন্ট টেন পার্সেন্ট, হ্যাঁ সব মালেতে পুজোর জন্য Twenty percent discount রেখেছি।
মানে আপনার দোকানে যখনই কেউ আসুক টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সব মান সব মালেতেই, আর পুজোর জন্য twenty percent.
ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট, বাবা স্যুট ইত্যাদি, বাচ্চাদের এখানে অল আইটেম পেয়ে যাবেন বাচ্চাদের।
খুশি পুজোর খুশি এলো রে।
পুজোর খুশি, পুজোর খুশি, পুজোর খুশি এলো রে। শিউলির গন্ধে ভরলো বাতাস।
এটা হচ্ছে আপনার লেডিস আইটেম। লেডিস আপনার এক বছর থেকে আপ টু বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর তার এখানে পাবেন। এখানে আপনি gown, palazzo set, co-ord set, three piece, এছাড়া ওয়েস্টার্নের মধ্যে আপনি hot pant, three quarter pant, আচ্ছা নানান রকমের লেডিস আইটেম পাবেন। আপনাকে কিছু দেখাচ্ছি যেগুলো এই বছরের পুজোর জন্য মানে খুব চলছে, যেগুলো আপনাকে সেগুলো দেখাচ্ছি। পাঞ্জাবি সব কিছু এ টু জেড পাবেন, পুরো একই ছাদের নিচেই আপনি সব কিছু পেয়ে যাবেন।
সব কিছু পাওয়া যায় এক ছাতার তলায়।
এখানে আমাদের উপরে নিচে মিলিয়ে সব রকম।
লোকেশনটা কোথায় দোকানের?
আমাদের লোকেশান হচ্ছে রানীহাটি হাকোলা চারমাথা মোড়, বড় বাবা মন্দিরের একদম বিপরীতে।
রোজ খোলা?
রোজ খোলা, সকাল দশটা থেকে আপনার রাত্রির দশটা পর্যন্ত খোলা।
কটা থেকে কটা? যদি কেউ ফোন করে আসতে চায় কি কোন নাম্বারে ফোন করবে?
ফোন করে আসতে চাইলে আপনি nine eight three one double eight two four two seven, nine double zero seven zero three eight seven one nine এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। কেউ যদি অ্যাড্রেস মোটামুটি রানীহাটি এসে, রানীহাটি ন্যাশনাল হাইওয়েতে এসে ফোন করে, আমরা তাকে ড্রপ করে নেব।
আর এখানে কি এক্সচেঞ্জ করা যাবে ড্রেস,
এক্সচেঞ্জ অফারও আছে এখানে। আপনি ধরুন কোনো কেনাকাটা করলেন, বাড়িতে অপছন্দ হচ্ছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি হ্যাঁ একটা টাইম আছে, নির্ধারিত টাইম, যেরকম আপনি এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে চেঞ্জ করতে পারবেন।
কিংবা সাইজে হচ্ছে না,
একবার না, আপনি দশবার চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনাকে টাইমটা মেনটেন করতে হবে।
যে কোনো,
কারণ এগারো থেকে এগারোটা থেকে দুটো পর্যন্ত দুপুর আমরা চেঞ্জের টাইম রেখেছি, তারপরে এলে একটু প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আমরা চেঞ্জ আর করি না। আপনি একবারের জায়গায় দশবার চেঞ্জ করে দেবো আমরা, ওই টাইমের মধ্যে আসতে হবে।
কিন্তু ওই টাইম আসতে হবে।
আমাদের টেলার, আপনি এখান থেকে শাড়ি কিনে, লেহেঙ্গা কিনে, সালোয়ার স্যুট কিনে এখানেই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের টেলার মাস্টার, এখানে কাজ চলছে, নানান রকমের সেলাই হয় এখানে। ধরুন আপনি ব্লাউজ, কুর্তি, লেহেঙ্গা সব রকমের কাটিং যত্ন সহকারে করা হয়।